এই ভিডিওতে আমরা দেখব XP বিল্ডারে আপনি কিভাবে একটি ইমেজ ইনপুট করবেন। সো আমরা আমাদের যে লাস্ট ভিডিওতে যে বেস স্ক্রিনটা আমরা ক্রিয়েট করছিলাম, স্ক্রিন 1। সো ধরুন এখানে আমি একটি লোগো আমি ইনসার্ট করব। তো এখানে যে আমাদের টুল বক্সটা আছে, এই টুল বক্স থেকে আমি একটা অপশন পাবো ইমেজ। সো আমি ইমেজে ক্লিক করলে সো এখানে আপনাদের ডিফল্ট অবস্থায় কিছু থাকবে না। সো আমি এগুলো ডিলিট করে দিলাম। সো আপনাদের যেটা করতে হবে, এখান থেকে ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন ইউজারে, এখানে একটা আপনি গ্রুপ ক্রিয়েট করবেন, অ্যাড নিউ ক্যাটাগরি, এটার নাম দিবেন, ধরুন আমি দিলাম মাই, কেমন, ওকে দিলাম। এখন এই মাইতে আপনাকে কিছু ইমেজ ইনসার্ট করতে হবে। সো আমি এখানে রাইট ক্লিক করব, করে আমি দিব ইনসার্ট ইমেজ। দেন এখান থেকে ধরুন আমি আমার পিকচার আসলাম, এখান থেকে ধরুন আমি এই পিকচারটা ইনসার্ট করব। সো ইনসার্ট করার সময় আপনি এখানে পিকচারে এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, কেমন। এখন এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি ওকে দিবেন। দেন আপনি কতটুকু এরিয়া জুড়ে পিকচারটাকে রাখতে চান, সো ধরুন আমি এতটুকু এরিয়া জুড়ে দিলাম। সো তাহলে আমার পিকচারটা কিন্তু ইনপুট হয়ে গেছে, কেমন। সো এটাকে আমি ইচ্ছা মতো আমার একটু বড় ছোটো করে নিব বা লোকেশনটাকে একটু ধরে চেঞ্জ করে দিই। যে আর একটি পিকচার ইনপুট করতে চাই, আবার আমি এই ইমেজে ক্লিক করে এখন আমি সেম ক্যাটাগরি বা গ্রুপের মধ্যে আবার একটি নতুন পিকচার অ্যাড করব। সো রাইট ক্লিক করবো এগেইন, ইনসার্ট ইমেজ। দেন এখান থেকে ধরুন আমি এখানে একটা সিম্বল আমি নিয়ে আসি, দিলাম। দেওয়ার পরে এখন এই যে ওয়াটার, এটাকে ক্লিক করে আমি এখান থেকে ওকে দিব। সো এটাকে আমি আবার ধরুন কতটুকু এরিয়া জুড়ে রাখতে চাই, কেমন, এখানে এরিয়া জুড়ে আমি রাখলাম। রাখার পরে এটাকে আমি চাইলে এখান থেকে সিলেক্ট করে ডিলিট দিলে ডিলিট হবে, অথবা কন্ট্রোল জেড আসলে এটা আগে থেকে একটা আসবে, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের XP বিল্ডারে ইমেজ ইনসার্ট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।